ফেসবুকে ঢুকলেই আজ কিছুদিন যাবৎ একটা জিনিসই শুধু দেখা যায়, সেই জিনিসটা হলো যে অভিমান ভুলে আবারও এক হচ্ছেন তাহসান মিথিলা। এই তাহসান মিথিলা কে বা কারা? এরা হইতেছে আমাদের দেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা। তো এই তাহসান সাহেব তিনি মিথিলাকে বিবাহ করেন। বিবাহ করার পরে তাদের সংসার জীবনে কিছু ঘটনা হয়তো ঘটে বা তাদের মনোমালিন্য হয় বা একটা সময় তারা ডিভোর্সি হয়ে যায়। তো ডিভোর্স হওয়ার পরে তাহসানকে যখন মিথিলা ডিভোর্স দেয় বা উভয়ই যখন ডিভোর্সে চলে যায়, তখন মিথিলা ভারতের এক বিখ্যাত পরিচালক সৃজন মুখার্জিকে বিবাহ করে। তো তাকে বিবাহ করার পরে তার সাথে খুব সুন্দরভাবে সংসার করতে থাকে। সেখানেও সম্ভবত একটি মেয়ে বাবু হয়, একটি মেয়ে বাচ্চা আছে। তো ইদানিং দেখা যাইতেছে যে সৃজন মুখার্জিকে সাথে তার সংসার হয়তো বা নাই বা টিকতেছে না। তো সৃজন মুখার্জির সাথে সংসার ভাঙার গুঞ্জন আসার সাথে সাথে বা সংসার ভেঙেই গেছে, তারপরেই শোনা যাইতেছে যে অভিমান ভুলে গিয়ে তাহসান মিথিলা এক হইতেছে। ভাই, এটা কোন ধরনের অভিমান? এটা কি জাতির সাথে ফাইজলামি করা? অভিমান কাকে বলে? মিথিলা কি তাহসানের সাথে অভিমান করে ভারতের বিখ্যাত পরিচালক সৃজনশীলকে মুখার্জিকে বিয়ে করলেন, এটাই কি অভিমান? অভিমান করলে কি একটা স্বামীকে ছাইরা আর একটা স্বামী ধরা, এটার নাম কি অভিমান? এখন একটা সংসারে যাওয়ার পরে সেখানে দীর্ঘদিন সংসার করার পরে আবার এখন তিনি কাম ব্যাক করতেছেন তাহসানের কাছে এবং তাহসানও তাকে হয়তো গ্রহণ করতেছেন, এটা ভালো কথা। কিন্তু আমি বুঝলাম না যে এটা কোন ধরনের অভিমান, যে অভিমান করে একজন স্বামীকে ছাইড়ে আরেকজন স্বামীকে ধরা, আবার অভিমান ভাঙ্গে গেলে সেই স্বামীকে ছাইড়ে দিয়ে আবার সাবেক স্বামীর কাছে ফিরে আসা। এদের কি একটু লজ্জাবোধ নাই? এদের কি কোনো রকম মানবিকতা নাই? কেন রে ভাই তাহসান, এই বাংলাদেশে কি আর কোনো মেয়ে নাই আপনার বিবাহ করার জন্য, যে আপনি পুনরায় আবার যে আপনাকে ছেড়ে চলে গেল অন্য একটা দেশে যায় বিবাহ করলেন, সেখানে ঘর সংসার করলেন, আবার তিনি সেখানে টিকলেন না, সেখান থেকে আবার যখন দেশে আসলেন তখন আপনি তাকে আবার তার সাথে অভিমান ভুলে যে এক হইতেছেন, তা এখন ভালো কথা। কিন্তু আমার প্রশ্ন হইতেছে এগুলো কেন এইভাবে সোশ্যাল মিডিয়াতে আসে? কারণ সোশ্যাল মিডিয়াতে আসলে এদের কাছ থেকে আমাদের সমাজ কি শিক্ষা নিবে? এই শিক্ষা নিবে যে একজন নারী পুরুষ অভিমান করে আরেক জায়গায় সংসার করে আবার অভিমান ভাঙ্গে গেল, সেখান থেকে আবার পুনরায় চলে আসলো। না, এটা কিন্তু জাতি আশা করে না। তো আপনারা হইতেছেন জাতির কাছে একটা ভিআইপি পার্সন, আপনাদেরকে অনেকেই অনুসরণ করে। তো আপনারা এমন কোনো কাজ করবেন না যেটা আমাদের প্রজন্ম ভুল পথে চলে, ভুল শিক্ষা গ্রহণ করে, ভুলের দিকে হারিয়ে যায়। তো আশা করি আমার কথাগুলো যদি শুনে থাকেন অবশ্যই ভুল সংশোধন করবেন এবং এর থেকে সবাই বিরত থাকবেন। কারণ এখানে অভিমান ভুলে যে এখন সমস্যা নাই, কিন্তু এটা মিডিয়াতে আর দিয়েন না। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।